তাণ্ডবের টিজার আসছে কবে? বন্ধুরা, তাহলে কি খুব তাড়াতাড়ি তাণ্ডবের টিজার আমরা পেতে যাচ্ছি এই সপ্তাহের মধ্যেই? কানাঘুষোতে এটা শোনা যাচ্ছিল যে এই সপ্তাহের মধ্যেই তাণ্ডব টিম তাদের টিজার ড্রপ করবে। তাহলে কি দিনটা হতে চলেছে 17ই মে? ছুটির দিনকে টার্গেট করেই তাণ্ডবের টিজার আসছে। আর তাণ্ডবের টিজার এলে সোশ্যাল মিডিয়ায় যে আগুন ধরে যাবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কেননা এখন আমরা প্রত্যেকে যেটার জন্য অপেক্ষা করছি সেটা হচ্ছে তাণ্ডবের টিজার। এখন কথাটা হচ্ছে, আমি এই 17ই মে ডেটটা কোথা থেকে বললাম, প্রমাণসহ বলবো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। Most anticipated Taandob teaser 17th of May. তাহলে কি টিম প্ল্যান করছে 17ই মে তাণ্ডবের টিজার দিতে? The Sajid Khan universe, আমি অলরেডি স্ক্রিনে অ্যাটাচ করছি স্ক্রিনশটটা যাতে তোমাদের মধ্যেও কোনো ডাউট না থাকে। তারা পোস্ট করেছে যে আগামী 17ই মে তাণ্ডবের টিজার আসছে। আমি জানি না তাদের কাছে অথেন্টিক কোনো সোর্স আছে কিনা। যদি অথেন্টিক সোর্স থেকে থাকে আর এটাই যদি হয়, সেক্ষেত্রে আমাদের সকলের কাছে এটা খুব আনন্দের একটা খবর যে তাণ্ডবের টিজার আমরা 17ই মে ফাইনালি দেখতে পাবো। বন্ধুরা, তাণ্ডব টিম বোধহয় এখনও পর্যন্ত বাংলাদেশেই অবস্থান করছে। তবে আমি স্বপনবাবুর একটি ভ্লগ দেখছিলাম, স্বপনবাবু ভিডিওতে বলছেন যে এখন যা সিচুয়েশন তাতে ভারতে এসে তাণ্ডব টিমের পক্ষে শ্যুট করা পসিবল না। এটা আমিও তোমাদেরকে আগে বলেছি। তো এছাড়া আর তাণ্ডব টিমের কাছে কি ওয়ে আছে? তাদের একটা প্রাইমারি স্টেজে প্ল্যানিং কিন্তু ছিল যে তারা থাইল্যান্ডে যাবে। এখনও কিন্তু সেই মানে কি বলবো, সেই ব্যাপারটা কিন্তু এখনও লক্ষ্য করা যাচ্ছে। এটা হলেও হতে পারে, সেই সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে যে তাণ্ডব টিম কিন্তু থাইল্যান্ডে যেতে পারে শুটিং করতে। এখন এখানেও একটা কথা আছে, তাণ্ডব টিমের কাছে আর সময় আছে 22 থেকে 23 দিন। এর মধ্যেই তাদের যদি তাণ্ডব সিনেমার শ্যুট না শেষ হয়ে থাকে তো এর মধ্যেই তাদের সিনেমার শুটিং শেষ করে তাদের পোস্ট প্রোডাকশান, প্রমোশন ইত্যাদি ইত্যাদি সবটা করতে হবে এই 22-23 দিনের মধ্যে। সো আমার মনে হয় তাণ্ডব টিম অনেক কনসার্ন, তারা জানে তাদের সিনেমাটাকে কিভাবে আনতে হবে এবং যেহেতু এই টিম তুফান এনেছিল তাই প্রমোশনের দিকেও আমরা অবশ্যই গাফিলতি দেখতে পাবো না, এটা আমরা আশা রাখছি। যদিও বেশ অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে, তাণ্ডবের টিজার কিন্তু এখনও আসেনি। যদি 17ই মে আসে সেক্ষেত্রে এখনও কিন্তু 3-4টে দিন বাকি আছে টিজার আসতে। তাহলে আমরা এটাই বলতে পারি যে আমার ধারণা যে 7 দিন বাদে বাদে কন্টেন্ট ড্রপ করে দেবে তাণ্ডবের টিম, কারণ এছাড়া তো তাদের কাছে আর উপায় নেই। ধরে নিন টিজার, ট্রেলার আর দুটো গানও যদি সিনেমা রিলিজের আগে আসে তাহলে ওই 6-7 দিনের করেই গ্যাপ থাকবে, তাও থাকবে না, 4-5 দিন করে গ্যাপ থাকবে মোস্ট প্রবাবলি। সো দেখা যাক এখন ছবি রিলিজের আগে কতগুলো কন্টেন্ট আমরা পাই, নাকি ছবি রিলিজের পরেও প্রমোশন চালাবার জন্য কন্টেন্ট রেখে দেওয়া হবে, যেমনটা বরবাদ টিম করলো।
সেটা এখন একটা দেখবার ব্যাপার হবে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে তাণ্ডব টিমের কাছে একটাই অনুরোধ, প্লিজ 17ই মের থেকে আর বেশি দেরি করবেন না, পারলে তার আগে দিন, তারপরে দেবেন না। কেননা টিজারের পরেও তো আরও কিছু কন্টেন্ট আপনারা দেবেন, আর আমরা তো সেই দিকেই তাকিয়ে বসে আছি। তাণ্ডব সিনেমাটার প্রচুর হাইপ, সেই হাইপটাকে আরও বাড়ানোর জন্য বা যেটুকু হাইপ একটু ডাউনফল করেছে, অনেকের মনে অভিমান জন্মেছে, সেই অভিমানটাকে দূর করানোর জন্য অ্যাটলিস্ট একটা ধামাকা দিয়ে ফেলুন চট করে, তাহলে দারুণ হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।